এই যে আপনারা এখানে যারা এসেছেন, কার কার মা নাই বাবা নাই, অথবা মা আছে বাবা নাই, একজন না একজন নাই, এমন দেখছেন যারা হাতগুলা নামান, যারা আমরা এখানে উপস্থিত হয়েছি অধিকাংশ বাবা মা নাই। এই যে আপনারা মাহফিলের জন্য উদ্দেশ্য করে যখন এই মাহফিলের উদ্দেশ্যে ঘর থেকে ডান পাওটা উঠালেন, উঠানোর সাথে সাথে আপনার বাবা মার কবর আযাব বন্ধ হয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত থাকবেন ততক্ষণ পর্যন্ত বন্ধ, আর এখান থেকে যাওয়া পর্যন্ত বন্ধ থাকবে। কিন্তু এখানে যদি আল্লাহর কাছে গিয়ে কাঁদে কেঁদে আল্লাহর কাছে অনুরোধ করে অনুনয় বিনয় করে বলতে পারেন, আল্লাহ আমার বাবা মার কবর আযাব তুমি মাফ করে দিও। ওই ইমানদার মুসলমান বাবা, আমি এই জন্য বলি, আপনার বাবা মার জন্য দোয়া করতে যখন আমাকে বলবেন, আমার অন্তর কিন্তু কাঁদবে না, আমি খালি দোয়া করব। আর মনের মধ্যে কইব খাবারটা জানি যদি আগে না খাওয়ান, চিন্তা করি খাবারটা যদি ভালো না হয়, আবার চিন্তা করি কোন বাড়িতে আইলাম টাকা কত দিব, আমার চিন্তা কিন্তু এইগুলা থাকবে, আপনার চিন্তা এটা থাকবে না। বাবার জন্য দোয়ার আয়োজন করেছেন, মার জন্য দোয়ার আয়োজন করেছেন, আল্লাহর কাছে যখন হাত তুলে দিয়েছেন, কোন কিছু বলার আগেই দেখবেন আপনার চোখে দিয়ে আল্লাহ পাকের কুদরতি পানি ঝরতে থাকবে আর ঝরতে থাকবে। ওই ইমানদার মুসলমান বাবা, এই জন্য আমার আগের হযরত বলে গেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিয লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়া কুল রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিখিয়ে দিয়েছেন, অথচ আমরা মার জন্য বাবার জন্য আমরা দোয়া করি না। ও ইমানদার মুসলমান বাবা, এই একটা আমল আমাদের অনেকের খারাপ, এই একটা আমল আমাদের অনেকের খারাপ। মার সাথে ভালো আচরণ করি না, বাবার সাথে ভালো আচরণ করি না, মার সাথে উঁচু গলায় কথা বলি, বাবার সাথে উঁচু গলায় কথা বলি। ওই ইমানদার মুসলমান বাবা, আমি যদি আমার মার মনের মধ্যে কষ্ট দেই কথা বলে, কোন কারণে যদি আমার মা আমার কোন কথায় কষ্ট পায়, আমার মসজিদ ইমামতি করে কোনো লাভ নাই।
ইমামতি করতে পারবো, এই ইমামতি আমাকে কখনো আল্লাহর জান্নাতে নিতে পারবে না। আল্লাহর ওলিও যদি হয়, ওই আল্লাহর ওলিও মা বাবার মনের মধ্যে কষ্ট দিয়ে জান্নাতে যেতে পারবে না। এখন বলবেন আপনারা, হুজুর আমরা যারা ওয়াজ শুনতেছি আমাদের তো অনেকের মা বাপ কবরে চলে গেছে, তাই না? হুজুর অনেক সময় তো অনেক সময় অন্যায় করে ফেলেছি, অপরাধ করেছি, ওই সময় তো বুঝি নাই, এখন কি করব? আমার বাবারা আপনাদেরকে বলে যাই, এই যে এখন আপনি বসে রয়েছেন, আপনার মা বাবার যখন কবর আযাব বন্ধ হয়ে গেছে, ফেরেশতাদেরকে বলে, এ ফেরেশতারা, এতক্ষণ পর্যন্ত আমাদেরকে তোমরা মেরেছো পিটাইছো, এখন তুমি মারো না কেন? ফেরেশতারা বলতেছে, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দি, তুমি যে তোমার নেককার সন্তান দুনিয়ার জমিনের মধ্যে রেখে এসেছো, একটা কোরআনের মাহফিলে গিয়ে সে বসেছে, ওই কোরআনের মাহফিলে যাওয়ার কারণে, ওই সন্তান কোরআনের মাহফিলে যাওয়ার কারণে যতক্ষণ পর্যন্ত তোমার সন্তান ওই কোরআনের মাহফিলের মধ্যে থাকবে ততক্ষণ পর্যন্ত তোমাকে কবরে কোনো শাস্তি দেওয়া হবে না। সুবহানাল্লাহ। বলেন তো, আমার মার কবরের পাশে, বাবার কবরের পাশে আরেকজনের বাবার কবর, মার কবর আছে না নাই? ও ইমানদার মুসলমান বাবা, ওই বাবা মার সন্তান যদি আজকে এই মাহফিলের মধ্যে না এসে থাকে, বাহিরে থাকে, ওই বাবা মা আফসোস করতেছে আর আফসোস করতেছে, কি নাফরমান সন্তান রেখে আসলাম, আজকে তার আমলের কারণে তার বাবার কবর আযাব, মার কবর আযাব বন্ধ, এখন শাস্তি হইতেছে না। হায় রে সন্তান, তুই যদি একটু ওই মাহফিলের মধ্যে যাইতি, একটু বসতি, আজকে আমি তো একটু শাস্তি থেকে রেহাই পাইতাম। ওই বাবা মা আফসোস করতেছে আর বলতেছে আর বলতেছে, আর আপনাদের বাবা মা কিন্তু খুশি হয়ে গেছে। তখন আপনাদের বাবা মা বলবে, আল্লাহ আমার সন্তানকে তুমি নেক হায়াত দান করো, এইরকম বেশি বেশি করে আমল করার তৌফিক দাও। আপনাদের কষ্ট দিয়ে থাকেন আল্লাহ রাব্বুল আলামিন আজকে আপনার এই আমল করার কারণে আপনার বাবা মার যে শাস্তি থেকে এই মুহূর্তে আপনার বাবা মা ওই শাস্তি থেকে রেহাই পাইতেছে। তারা এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে, ওইখান থেকে কিন্তু তারা দোয়া করতেছে। এই জন্য আল্লাহর কাছে সব সময় দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বাবা মার জন্য দোয়া করবেন, এক খতম কোরআন নিজে পড়ে দোয়া করবেন। হুজুর দিয়ে আমাদেরকে দিয়ে পড়ানোর কোনো দরকার নাই। সূরাতুল ইখলাস তিনবার পড়বেন, কয়বার? পারবেন না? আর কিছু না করেন, মা আপনাকে কত কষ্ট করে লালন পালন করে রেখে গেছে। এই শীতের সময় মা ভিজা জায়গায় শুইয়া আপনাকে শুকনা জায়গায় রাখছে, আমাকে ভিজা জায়গায় শোয়ায় নাই, কারণ আমার কষ্ট হবে। ওই মার জন্য যদি এতটুকু করতে না পারি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, আমার ইবাদতের পরে ও সন্তানরা, তোমাদেরকে নির্দেশ দিলাম, তোমরা তোমাদের বাবা মার সাথে ভালো আচরণ করবে, ভালো ব্যবহার করবে। এই নির্দেশটা, এই হুকুমটা কার? আল্লাহর।